আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি সেটা হচ্ছে ধুলা দিয়ে যে কোনো মেয়েকে প্রেমে ফেলুন বা বশ করুন। তো যদি কোনো মেয়ে আপনার সাথে রিলেশন করতে চায় না, কিন্তু আপনি চান, সেই মেয়েকে কীভাবে ধুলো দিয়ে আপনি প্রেমে ফেলতে পারবেন বা প্রেমে পাগল করতে পারবেন, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাছাড়া আমাদের দিয়ে যদি ওই রকম কোনো কাজ করতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি করে দেওয়া হবে। বা যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তবে কাজে কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, তো প্রথমে মন্ত্রটা বলে নিই কীভাবে মন্ত্র দিয়ে কাজ করবেন, পরে আমি আপনাদেরকে নিয়মটা বলে দিব, ঠিক আছে? তো মন্ত্রটা হচ্ছে গিয়া মেয়ে প্রেমে পাগল করার দুলা পড়া বা দুলা দিয়ে মেয়ে প্রেমে পাগল করুন। মন্ত্রটা হচ্ছে দুল দুল রাস্তার দুল, দুল করে কম্বুল, দুলে ভাঙ্গে লোহার শিকল, দুলে ভাঙ্গে তালা, যে ফালানি হেঁটে যায় অতি রঙ্গে বঙ্গে, দুল কানে দিব এনে সেই নারীর অঙ্গে, তাক তাক আমার সাথে চিরজীবন বসিত হয়ে থাক, যদি আমার ছাড়িয়ে অন্য কাহার সাথে যায় যাস দুহাই কালী মার মাতা কাছ। তো এই যে ফলানি, ফলানির জায়গা হচ্ছে গিয়ে যেই মেয়ের সাথে আপনি প্রেম করবেন বা যেই মেয়েকে আপনি প্রেমে ফেলবেন, সেই মেয়ের নামটা বসাইবেন, সঠিক যে নাম আছে অরিজিনাল সেই নামটা বসাইবেন, বসাই দিয়ে আপনি মন্ত্রটা সিদ্ধ করতে হইব, ঠিক আছে? তো নিয়মটা হচ্ছে গিয়ে অমাবস্যা রাতে উলঙ্গ হইয়া তৈ পথের দুল আনিয়া, মানে তিন রাস্তার মোড় থেকে আপনি দুল আনিয়া, দুল আনিয়া এই মন্ত্র সাতবার পরে মননী নারীর গায়ে ছিটা মারা, দুল নিয়ে আসার সময় পিছনে তাকাবে না। এই যে মন্ত্রটা আছে, মন্ত্রটি সাতবার পাঠ করে দুলাতে ফু দিবেন। তো দুলা আনবেন থেকে তিন রাস্তার মোড় থেকে, মানে তিনটা রাস্তা তিন দিকে গেছে এইরকম একটা চত্বর দিকে আনবেন দুলাটা। তো দুলা আনার সময় আপনি পিছনে ফিরে তাকাবেন না, এক সোজা আপনার ঘরে বা বাড়িতে চলে আসবেন বা ঘরে চলে আসবেন, ঠিক আছে? তো আইসে আপনি এটা সাতবার মন্ত্রটা পাঠ করবেন, পাঠ করে আপনি ফু দিবেন, ফু দেওয়ার পর ওই দুলাটা ওই যে মেয়ে আছে মেয়ের শরীরে ছিটা মারবেন যে কোনো কলা কৌশলে, ঠিক আছে? তাহলে দেখবেন যে ওই মেয়ে আপনার প্রতি প্রেমে পাগল হয়ে গেছে। তো ফলানির জায়গায় আবারও বলছি, এই মেয়ের নাম দিবেন, মেয়ের আসল নামটা দিবেন, দিয়ে আপনি এটা আগে সিদ্ধ করবেন। আর কাজটা করবেন অমাবস্যার রাতিতে উলঙ্গ হয়ে, ঠিক আছে? তো আরও একটা নিয়ম আছে, রেস্ট্রিকশন যেটাকে বলা হয়, সেটা হচ্ছে গিয়ে যদি এই কাজকে হারাম কাজে চালায় তার মাথায় কালিকায় সাবধান, ঠিক আছে? হারাম কাজ ব্যবহার করবেন না। হ্যাঁ, যদি বিয়ে করতে চান তাহলে আপনি এই কাজটি করবেন।